যদি ইন্ডিয়ান পিস থাকে তাহলে বাজার বাড়বে না, আর যদি ইন্ডিয়ান পিস না থাকে তাহলে বাজার বাড়বে।
ভাই সকল ভাই সকলে ইন্ডিয়ান পেঁয়াজের দিকে নজর দিচ্ছে কেন ভাই এই মুহূর্তে?
এই মুহূর্তে দিছি তো ইন্ডিয়ান তো চলে,
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আহ ভাইজান, আপনারা তো বেচা বিক্রি করছেন, আসলে আহ, এই মুহূর্তে বেচা বিক্রি কেমন ছিল একটু জানাবেন।
বেচা কিনা তেমন ভালো না, তো একবারে খারাপও না, কাঁচা পিজির বাজার মোটামুটি আছে, একবারে ই নেই, কমন যে বেচা কিনা তা নেই, মোটামুটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বেচা বিক্রি একটু নর্মালও না?
না
আচ্ছা, আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার কি বাড়া কি সম্ভব এই মুহূর্তে?
ভাই, এটা কাঁচামালের বাজার, এটা তো বলা যায় না। যদি ইন্ডিয়ান পিস থাকে তাহলে বাজার বাড়বে না, আর যদি ইন্ডিয়ান পিস না থাকে তাহলে বাজার বাড়বে।
ভাই সকল ভাই সকলে ইন্ডিয়ান পেঁয়াজের দিকে নজর দিচ্ছে কেন ভাই এই মুহূর্তে?
এই মুহূর্তে দিছি তো ইন্ডিয়ান তো চলে, ইন্ডিয়ান আর মুড়ি কাটা পার্থক্য নেই তো, বরঞ্চ মুড়ি কাটার চেয়ে ইন্ডিয়ানই ভালো, দেখতেও ভালো, খাতেও পায় একই।
দেখতে ভালো। আচ্ছা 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 আচ্ছা,
যে মুড়ি কাটা এগুলো তো অরিজিনাল দেশে নেই, হলো হাইব্রিড কিং।
এগুলা মানে হাইব্রিড কি কাঁচা থেকে, মানে কাঁচা থেকে শুকনো থেকে কাঁচা হয়েছে, আর যেখানে দানা থেকে শুকনো হয়ে কাঁচা হয়ে শুকনো হয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল দেশি নেবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা হলো অরিজিনাল দেশি।
আর আর হচ্ছে যে মানে শুকনো থেকে কাঁচা পেঁয়াজ হয়েছে।
হ্যাঁ, এটা হলো মুড়ি কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর হচ্ছে যে আমি যদি বলি আমি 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 যদি বলি আপনাদের এই কারণ বাজারে যে হারে পেঁয়াজ আমদানি হচ্ছে কেমন বুঝতেছেন, এই আমদানিতে বাজার নিয়ন্ত্রণ থাকবে?
না, যদি আমদানি থাকে তাহলে বাজার তো নিয়ন্ত্রণ অবশ্যই থাকবে, কাঁচামালের বাজার না, আমদানি না থাকলে নিয়ন্ত্রণ থাকবে না বাজার, জীবনে তাই থাকে। কারণ আগর পিস লাগতেছে, এরপর ইন্ডিয়ান আছে, কেমনে কেমনে আরো দেশি লাগতেছে, বাজার তো কমার বাড়ার কোনো সম্ভাবনা।
আচ্ছা, আপনারা যে এই আগর নাগর, নাগর মানে নিচের পেঁয়াজ না, মানে উঁচু জায়গার পেঁয়াজ মানে আগর।
হ্যাঁ, আগর,
আচ্ছা, অনেকে এটা বুঝতে পারে না, আসলে বুঝতে পারে না।
হ্যাঁ, আগর যেটা ধরেন বিটি বাটিতে লাগায়, সন্নি জায়গায় লাগায়, ওইগুলো আগর পিস তেমন আসতেছে। আর যেগুলো সরাসরি ধরেন সবাই লাগায়, ওইগুলো হলো এক পছন্দের পিস হয়, নাবি পছন্দের পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটার হাতে হাতে আবার ধরেন আলু চলে আসে,
হালি চলে আসে।
ওইটা চলে আসলে আলু আলু পিস চলে আসে।
আমি আমি যদি এটা বলি ভাইজান, আজকে কত টাকায় বিক্রি করেন এই পেঁয়াজ?
আজকে পিস বেচতেছি ভাই পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
আজকে বিক্রি করতেছেন?
হ্যাঁ, কাল বেচছি আপনার বাউান্ন, তেপ্পান্ন।
আজকে একটু বাজার ভালোর দিকে।
আজ একটু বাজার বেশি, তার মানে হয়তো গাড়ি ঘোড়ার ব্যাপার, আগর পিস হয়তো একদিন পাঁচজন কম উঠে, পাঁচজন বেশি উঠে, এই কারণে ধরেন বাজার বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আর এলসি কত টাকা চলছে? এলসি
এলসি আপনার এটা হলো নতুনটা, ওটা বেচতেছে আপনার তিপ্পান্ন, চুয়ান্ন।
এলসি
হ্যাঁ, আর একটা বেচতেছে ষাট টাকা কেজি,
ষাট টাকা করে।
একদম আটান্ন, হ্যাঁ আটান্ন।
ভাই, বাছাইকৃত পেঁয়াজের দাম কি একটু বেশি থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার যে মুড়ি কাটা পেঁয়াজ বাছাইকৃত করেন, এ- এটা কি বাছাই দামে বিক্রি করবেন নাকি বাজার লেভেলে বিক্রি করবেন?
ওটা এক দুটা বেশি বেচা লাগবে, না বেচলে তো মুশকিল হয় ভাই। সবাই কিনছে আপনি ধরেন পঁচল্লিশ ছয়চল্লিশ, আমি কিনছি বাউন্নটা। আমি আমার কেনাই তিন চারটা বেশি, আমার বেচাও লাগবে তিন চারটা বেশি।
মানে আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।